আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের কুশতা তিলা কীভাবে তৈরি করতে হয়। এটার হচ্ছে কার্যকারিতা হচ্ছে সাধারণ শক্তিবর্ধক, স্নায়ুসমূহের উদ্দীপক, শুক্র ঘনকারক বা বীর্য ঘনকারক। তারপর হচ্ছে প্রধান অঙ্গসমূহের দুর্বলতা। প্রধান অঙ্গ বলতে এখানে হার্ট, লিভার, কিডনি, মস্তিষ্ক, লাংস এগুলোকে বোঝানো হয়। তো এখানে হচ্ছে সাধারণ দুর্বলতা, এটার ক্ষেত্রেও কাজ করে। স্নায়বিক দুর্বলতা বা নিউরো উইকনেস যেটা আছে, নিউরো রোগের যারা ভোগেন তাদের ক্ষেত্রে, পাশাপাশি এটা যাদের যৌন দুর্বলতা রয়েছে এবং বার্ধক্যের মধ্যে অনেকের যৌন দুর্বলতা হয়, সেক্ষেত্রে এটা কাজ করে। এটার মাত্রা হচ্ছে যে 15 থেকে 30 মিলিগ্রাম খেতে হয়, এটা শুধু বড়দের জন্য। তো এখানে হচ্ছে উপাদান কি কি, এটা হচ্ছে বুরাদা তেলা বা স্বর্ণপাতের গুঁড়ো। স্বর্ণপাতের গুঁড়ো এগুলো পাশারি, কবিরাজি বা বানিয়াতি দোকানে পাওয়া যায়। তারপর হচ্ছে আবে রায়হান বা জংলি তুলসী গাছের রস। তো জংলি তুলসী গাছ এখানে দেখতে পাচ্ছেন, তো এটা 250 মিলিলিটার। তারপর হচ্ছে বিশেষ প্রস্তুত প্রণালী হচ্ছে স্বর্ণপাতের গুঁড়ো নিয়ে জংলি তুলসীর রস সহযোগে পাথরের খোলে পিষে ছোট ছোট চাকতি বানিয়ে শুকানোর পর যথানিয়মে 7 কেজি পরিমাণ কাঠ অথবা গোবর গোটের আগুনে পোড়াতে হয়। এটা হচ্ছে আপনি গর্ত করে তারপরে, আপনি অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে গর্ত করে তারপরে সেখানে আগুন জ্বালানো হয়। এই আগুনটা হচ্ছে কাঠের তৈরি বা বিভিন্ন ধরনের লাকড়ি, কয়লা আছে সেগুলো দিয়ে হয় জ্বালানি হিসেবে যেটা, সেটা হচ্ছে 7 কেজি পরিমাণ হতে হবে। আপনি গ্যাসের চুলায় ওটা করতে পারেন, খুব বেশি আগুন দিতে হবে। তারপর হচ্ছে এখানে 1 থেকে 1.5 ঘন্টা এটা বার্ন করতে হবে। তো এখানে যথাযথভাবে কুস্তা তৈরি না হওয়া অবধি এ প্রক্রিয়ায় পুনরাবৃত্তি করতে হবে। এখানে হচ্ছে যে কুস্তাটি ভালো করে এটা পুড়তে হবে। তো এখানে হচ্ছে যে আপনি যদি 1 থেকে 1.5 ঘন্টা আপনার চুলার আগুন যদি কম থাকে বা বার্নার যদি ছোট থাকে, তাহলে আপনি 3 থেকে 4 ঘন্টা এভাবে বৃদ্ধি করতে পারেন চুলার আগুনে যদি আপনি করেন তাহলে। তো তারপরে হচ্ছে ওই পাত্রের যে মাটিটা আছে সেটা আপনি, যে ঢাকনার চতুর্দিকে মাটি আছে সেটা আপনি খুলে তারপরে ওই ভেতরের ইয়েটা আপনি খুব ধীরে ধীরে এটা বের করতে হবে। তারপরে এটা করলে পিষে আবার খুব ভালো করে গুঁড়ো করতে হবে, টেলকম পাউডারের মতো এভাবে মিহি গুঁড়ো হতে হবে, যাতে আপনি যদি এক চিমটি পানিতে দেন, এক গ্লাস পানিতে, তাহলে এটা যাতে না ডুবে। এটা হচ্ছে মানে এটার পরীক্ষা আর কি। তো সেটা নিয়ে আমি অনেক আলাপ করেছি অন্যান্য কুস্তার ভিডিওগুলোতে, আপনারা দেখবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। তাহলে এটার আপনি গুণাগুণটা জানালাম। অন্যান্য কুস্তা কিভাবে তৈরি করতে হয় দেখেন, কুস্তা হচ্ছে খুব শক্তিশালী ওষুধ। এটা হচ্ছে ইউনানি আয়ুর্বেদিতে বা ভস্য আইটেম, এটা খুব শক্তিশালী ওষুধ এবং এটার কাজও কিন্তু খুব দারুণ হয়। তো আমি কিন্তু ম্যাক্সিমাম ওষুধগুলো কুস্তা দিয়েই তৈরি করি এবং কাজগুলো খুব তাড়াতাড়ি হয়, কারণ এখন যে জামানা পড়ছে আসলে মানুষ এই যে স্বর্ণপাতের, রৌপ্যপাত এগুলো যে তার বডিতে যাবে এরকম কোনো উপায়ই নেই, সব কেমিক্যাল। তো সুতরাং সেক্ষেত্রে এগুলোর কাজটা খুব ভালো হয় আমি মনে করি, এজন্য এই ভিডিওগুলো শেয়ার করলাম। আর এগুলো ইউনানি বইতে বিস্তারিত লেখা আছে, যারা ইউনানিতে পড়েন, আয়ুর্বেদিতে পড়েন, তারা অবশ্যই এগুলো জেনে থাকবেন এবং জানেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আর আপনাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে চাইলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।